আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কালবেলা থেকে একটা খবর পড়ছি। অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন নেদারল্যান্ডের। বিস্তারিত পড়ছি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডের রাষ্ট্রদূত ইরমা ভ্যান ডুরেন সৌজন্য সাক্ষাৎ করেছেন। মঙ্গলবার 10 সেপ্টেম্বর বিকেলে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে রোহিঙ্গা সংকটের বিষয়েও আলোচনা উঠে আসে। এ সময় ডাচ রাষ্ট্রদূত তার দেশের পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। বলেন, নেদারল্যান্ডের কৃষি, সামুদ্রিক সম্পদ, শিল্প, যুব, জ্ঞানভিত্তিক অর্থনীতি, শ্রম, পরিবেশ এবং বন্যা ব্যবস্থাপনা সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে আগ্রহী। সাক্ষাৎকালে অধ্যাপক ইউনূস ডাচ রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানিয়ে বলেন, নেদারল্যান্ডসের নেতৃত্ব ও ব্যবসায়ী সম্প্রদায় সহ দেশটির সঙ্গে তার দীর্ঘদিনের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। অন্তর্বর্তী সরকারের উচ্চাকাঙ্ক্ষী সংস্কার কর্মসূচির বাস্তবায়নে তিনি নেদারল্যান্ডসকে সরকারের সহযোগিতা চান। ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনার একনায়কতান্ত্রিক শাসনামলে দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো নতুন করে গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করে ডক্টর ইউনূস বলেন, বর্তমান সরকার শিক্ষা, অর্থনীতি, শ্রম খাত, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন ও ব্যবসায় পরিবেশ প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সংস্কার কার্যক্রম বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। দর্শক, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বাংলাদেশের কৃতি সন্তান। বাংলাদেশে যুগে যুগে এমন ব্যক্তিত্ব আসে না। একজন কৃতি সন্তান যিনি বিশ্বনন্দিত ব্যক্তিত্ব, যার প্রতি বিশ্বের সমস্ত দেশের সমর্থন থাকবে, এটাই স্বাভাবিক। আমি মনে করি, আমরা মনে করি এই মুহূর্তে সংকটকালে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়া ক্ষেত্রে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অত্যন্ত জোরালোভাবে আমাদের দরকার ছিল এবং এই সংকটময় মুহূর্ত অতিক্রম করার জন্য তার বিকল্প ছিল না। তারই ধারাবাহিকতা আমরা দেখতে পারতেছি আজকে এক মাস পূর্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্য এবং তার যে নেতৃত্বের গুণাবলী সেটা আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারতেছি এবং আমরা আশা করি ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে। আশা করি অতি দ্রুত সময়ের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস দেশকে একটি স্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারবেন এবং যথাসময়ে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত করে নির্বাচিত সরকারের হাতে দেশকে অর্পণ করতে পারবেন, এটা আমাদের বিশ্বাস। ধন্যবাদ।